আজকে আমরা শুনব কর্মের ফল সম্পর্কে। এক গ্রামে বাস করত এক কৃষক। তার ছিল পাঁচ ছেলে, আরও ছিল বড় বড় দুটি ফসলের জমি। কৃষক খুবই পরিশ্রম করে তার জমিতে ফসল ফলাত, আর তার জমিতে খুব ভালো ফসলও হতো। সে ফসলের আয় দিয়ে তার সংসার চালাতেন এই কৃষক। কৃষকের ছেলে পাঁচটি খুবই অলস প্রকৃতির, কোনো কাজকর্ম না করে তারা বসে থাকতেন, পিতার সাথে কাজকর্মে সাহায্য করতেন না। একদিন বৃদ্ধ কৃষক মারা গেলে পিতার মৃত্যুর পর ছেলেরা হতাশ হয়ে পড়ল। সংসারে অভাব দেখা দিলে অভাব দেখা দেওয়ার পরেও ছেলেরা কোনো কাজকর্ম করত না। এভাবে তাদের দিন অতিবাহিত হতে লাগল। তাদের অভাব আরও বাড়তে লাগল। একদিন চাষার ছেলেরা গ্রামের এক মাতাব্বরের নিকট পরামর্শ চাইতে গেল। বাবার মৃত্যুর পর তাদের অভাবের কথা মাতাব্বর সাহেবের নিকট খুলে বলল। মাতাব্বর সাহেব তাদের কথা শুনে কিছুক্ষণ চিন্তা করলেন এবং বললেন, তোমাদের বাবা ওই জমিগুলোতে তোমাদের জন্য মূল্যবান সম্পদ রেখে গেছেন। মাতাব্বরের কথাটি শুনে ছেলেরা দ্রুত বাড়িতে ফিরে এলো এবং মূল্যবান সম্পদের আশায় খুব গভীর করে জমিগুলো খুঁড়তে লাগল। জমিগুলো গভীরভাবে খোঁড়ার পরেও কোনো মূল্যবান সম্পদ তারা পেল না। এবার তারা সম্পদের আশা বাদ দিয়ে তারা পাঁচ ভাই পরামর্শ করে পরামর্শ অনুযায়ী জমিগুলোতে বীজ বপন করতে শুরু করল এবং বছর শেষে ভালো ফসল পেল। বাবার মতো তারা ঘোলা ভরে ফসল তুলতে লাগল। কিছুদিন পর হঠাৎ একদিন মাতাব্বর সাহেব কৃষকের ছেলেদের খোঁজ খবর নেওয়ার জন্য তাদের বাড়িতে আসলে ছেলেরা মাতাব্বর সাহেবকে বলল, আপনি আমাদেরকে মিথ্যা কথা বলেছেন। আমরা জমিগুলো এত গভীর করে খোঁড়াখুঁড়ি করলাম, কিন্তু মূল্যবান কিছুই পেলাম না। মাতাব্বর সাহেব বললেন, আমি ঠিকই বলেছিলাম, ওই জমি দুটো তোমাদের বাপের রেখে যাওয়া মূল্যবান সম্পদ। তোমরা জমিগুলো খোঁড়াখুঁড়ির পর বুদ্ধি করে জমিতে বীজ বপন করায় আজ ভালো ফসল হয়েছে তোমাদের।
আর এর ফলে তোমাদের সংসার ভালোভাবে চলছে এবং তোমাদের অভাব দূর হয়ে গিয়েছে। আমি বুঝতে পেরেছিলাম তোমরা কষ্ট করে জমিতে চাষ করবে না, তাই এমনভাবে বলেছিলাম যেন তোমরা চাষ করতে বাধ্য হও। তারা সবাই মাতাব্বর সাহেবের হাত ধরে বলল, আমরা আপনার কাছে চিরকৃতজ্ঞ। আপনি এমন বুদ্ধি করে না বললে আমরা আমাদের বাবার রেখে যাওয়া মূল্যবান সম্পদ চিনতেই পারতাম না এবং কষ্ট করে ফসল ফলানোর যে আনন্দ তাও পেতাম না এবং নিজেদের ভাগ্য নিজেরাও পরিবর্তন করতে পারতাম না। আপনার প্রতি আমরা সবসময় কৃতজ্ঞ থাকব। প্রিয় বন্ধুরা, উপরোক্ত আলোচনা থেকে আমরা তাই শিক্ষা পেলাম, কর্ম না করে বসে থাকলে দারিদ্রতা আমাদের ছেয়ে ফেলবে। তাই আমরা সবাই নিজ নিজ কর্মে মনোনিবেশ করে আমাদের জীবনকে আমরা পরিবর্তন করব। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।